আজ ষোলোই আগস্ট উনিশশো ছেচল্লিশ সালের আজকের দিনেই ঘটেছিল দ্য গ্রেট ক্যালকাটা কিলিং. অল ইন্ডিয়া মুসলিম লিগের দ্বারা নৃশংস নারকীয় যে বাঙালি হিন্দু নিধন যজ্ঞ সংগঠিত হয়েছিল, আজ সেই কালো দিন ষোলোই আগস্ট, আজ বাঙালি হিন্দুর রক্তঋণ শোধ করার দিন। উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট মুসলিম লীগের Direct Action Day ডাকের পর কলকাতায় শুরু হয় সাম্প্রদায়িক দাঙ্গা ও নৃশংস হত্যাকাণ্ড। কলকাতা হত্যাকাণ্ডের আটাত্তরতম বার্ষিকীতে ইতিহাসের একজন বিতর্কিত ব্যক্তি গোপাল মুখোপাধ্যায়, যিনি গোপাল পথ নামেও পরিচিত, আজ ষোলোই আগস্ট ভারতের ইতিহাসে একটি অন্ধকার অধ্যায়ের বার্ষিকী গ্রেট ক্যালকাটা কিলিংস। উনিশশো ছেচল্লিশ সালের এই দিনে কলকাতার ভয়ঙ্কর সাম্প্রদায়িক দাঙ্গায় নিমজ্জিত হয়েছিল, যা চার দিন পর্যন্ত স্থায়ী হয়েছিল এবং প্রায় দশ হাজার মানুষ প্রাণ হারিয়েছিল। আর এটি শুরু করেছিল সর্বভারতীয় মুসলিম লীগ, আর এই মুসলিম লীগ এখনও ভারতবর্ষে আছে। ষোলোই আগস্ট উনিশশো ছেচল্লিশের কলকাতা দাঙ্গা ভারত থেকে ব্রিটিশদের প্রস্থানের পর একটি পৃথক মুসলিম আবাসভূমির দাবিতে চাপ দেওয়ার জন্য সর্বভারতীয় মুসলিম লীগের ডাইরেক্ট অ্যাকশন ডের আহ্বানের ফলে শুরু হয়েছিল। বিপুল মুসলিম জনসংখ্যার পাশাপাশি বাংলাও সেই জায়গা ছিল যা ঐতিহাসিকদের মতে তাদের মধ্যে রাজনৈতিক চেতনার প্রথম প্রকাশ দেখেছিল। ঢাকাতেই উপমহাদেশের মুসলমানদের স্বার্থ সুরক্ষিত করার জন্য অল ইন্ডিয়া মুসলিম লিগের জন্ম হয়েছিল। তখন বাংলার মুখ্যমন্ত্রী হোসেন শাহিদ সোহরাওয়ার্দী জনতাকে আশ্বস্ত করেছিলেন যে সশস্ত্র মুসলমানরা শহরে তাদের কার্যক্রম চালানোর সিদ্ধান্ত নিলে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না বলে জানা যায়। Indian Partition the story of ইম্পেরিয়ালিজমের রিট্রিটের লেখক ডিএন পানিগ্রহী উনিশশো ছেচল্লিশ সালের কলকাতা কিলিংসের প্রাথমিক দিনগুলিতে পুলিশ ও সেনাবাহিনীর নিষ্ক্রিয়তার কথাও বলেছিলেন। এই বিশৃঙ্খলার মধ্যেই আবির্ভূত হন গোপালচন্দ্র মুখোপাধ্যায়, যিনি গোপাল পথ নামেও পরিচিত। তাকে নায়ক এবং ছদ্মবেশী উভয় বিবেচনা করা হয়। গোপাল মুখার্জি মুসলিম জনতার সহিংসতার বিরুদ্ধে প্রতিরোধে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এটা দাবি করা হয় যে তার প্রচেষ্টা অনেক হিন্দুকে মৃত্যু এবং অসম্মানের হাত থেকে বাঁচাতে সাহায্য করেছিল। তিনি কিংবদন্তির মর্যাদা অর্জন করেছিলেন। বলা হয় যে তার কাজ হাজার হাজার হিন্দুকে বাঁচাতে সাহায্য করেছিল। বিশে অগস্টের মধ্যে এটা স্পষ্ট হয়ে যায় যে মুসলিম লীগের কলকাতা সহ বাংলাকে পাকিস্তানের অংশ করার স্বপ্ন বাস্তবায়িত হবে না। মুসলিম লীগ হিন্দু প্রতিরোধের শক্তি উপলব্ধি করে গোপাল মুখার্জির কাছে এই হত্যাকাণ্ড বন্ধ করার আবেদন জানায়। তিনি এই শর্তে সম্মত হন যে মুসলিম লীগ প্রথমে তার সদস্যদের নিরস্ত্র করবে এবং হিন্দুদের সকল হত্যা বন্ধ করার প্রতিশ্রুতি দেবে। গোপাল মুখোপাধ্যায় কলকাতাকে পাকিস্তানের হাতে পড়া থেকে বাঁচানোর অন্যতম কারণ। তিনি মহাত্মা গান্ধীর কাছে অস্ত্র সমর্পণ করতে অস্বীকার করেছিলেন বলেও জানা যায়। মুসলিম লীগ উনত্রিশে জুলাই উনিশশো ছেচল্লিশে একটি প্রস্তাব পাশ করে যে ষোলোই আগস্টকে সারা ভারতে প্রতিবাদের দিন হিসাবে পালন করার জন্য Direct Action Day হিসাবে ঘোষণা করা হয়। এই রেজলিউশন গৃহীত হওয়ার পরই মুসলিম লীগের কাউন্সিলের সমাপনী অধিবেশনে জিন্নাহ ঘোষণা করেন, আজ আমরা সাংবিধানিক পদ্ধতিকে বিদায় জানাই। সাধারণ জনগণ অস্পষ্টভাবে আতঙ্কিত ছিল, কিন্তু উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট সরাসরি অ্যাকশন ডেতে কী ঘটতে চলেছে সে সম্পর্কে কারোর কোনো ধারণা ছিল না, আর না এখন আছে। সেদিনও এই মুসলিম লীগের সমর্থন ভারতবর্ষের প্রত্যেক মুসলিম করেছিল, যার ফলস্বরূপ হয়েছিল ভারত বিভাজন।
Bureau report, khobor simaheen।